আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই কয়দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে মনের কন্ডিশনটাও ভালো না, সবসময় তো আর একরকম লাগে না। আমারও মাঝে মধ্যে এমন লাগে যে কোনো কিছু করতে মন চায় না, ভিডিও এডিট করতে মন চায় না, ছাড়তেও ইচ্ছা করে না, অর্ডার নিতে ইচ্ছা করে না। একটানা এত প্রেশার ছিল যে দু একদিন রেস্ট নিয়ে শরীর মানে পুরো অসুস্থ হয়ে গেছে। তো কি করব, ভিডিও তো ছাড়তেই হবে, মনকে মানায় আমি ভিডিওটা আর কি ভয়েস দিতেছি। তো এটা ছিল একটা 2 পাউন্ডের স্ট্রবেরি কেক। স্ট্রবেরি কেক সবসময় অর্ডার আসে না, বাট যখন অর্ডার আসে তখন আমাদের জন্য একটু বানাই, স্ট্রবেরি ফ্লেভারটা আমাদের অনেক পছন্দের। তো এর মধ্যে আমি মিল্ক সিরাপটা দিয়ে দিচ্ছি। আর আমি যেই মোল্ডটাতে বেক করেছি এটা 9 ইঞ্চির একটা মোল্ড ছিল। কেকটা হবে রেইনবো ফ্লেভারের, তো ওপরে রেইনবো ডিজাইন থাকবে আর কেকটা কাটার পরে স্ট্রবেরি ফ্লেভার। আমি এখন স্ট্রবেরি জ্যাম দিয়ে দিচ্ছি। এটা আমাদের হোমমেড না, এটা আমরা দোকান থেকে কিনে আনি, স্ট্রবেরি জ্যাম কিনতেই পাওয়া যায়, সচরাচর এটাই দেওয়া হয়, কারণ আমি না সংরক্ষণ করতেই পারি না, শেষ হয়ে যায় বানানোর সাথে সাথে, যার কারণে সবসময় কিনেই আনতে হয়। তো এর মধ্যে আমি আবার হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো স্ট্রবেরি হুইপ ক্রিম না, জাস্ট নর্মাল ভ্যানিলা হুইপ ক্রিমটাই, বাট কোনো এসেন্স কোনো ফ্লেভার এই হুইপ ক্রিম ইউজ করা হয় না, যেহেতু হুইপ ক্রিমগুলোর মধ্যে কিন্তু এসেন্স দেওয়াই থাকে। তো উপরে আবার একটু পুড়ে গেছিলো, ওইটা আমি উঠে নিতেছি, যদিও একটুকু না উঠাইলেও হইতো। তারপর আবার অনেকে বলবেন যে আমি পুরা কেকই দিয়ে দিছি, বাট ব্যাপারটা এমন না, হালকা একটু ডার্ক কালার হইতে পারে, ওটা কিন্তু টেস্ট নষ্ট করে না। তো ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকটা যেহেতু রেইনবো, সাইডের মানে কেকের ফিনিশিংটা ছিল ব্লু কালারের মধ্যে, রেফারেন্স পিকচার না আর একটু ডার্ক ছিল, বাট আমি না যতটুকু কম পারা যায় কালার ইউজ করার চেষ্টা করেছি, কারণ রেইনবো কেক দেখেই বোঝা যাচ্ছে যে এটা কোনো বাচ্চাদের জন্য নিবে, কারণ বাচ্চা ছাড়া তো রেইনবো কেক নেওয়ার মতো মনে হয় না আছে। তো ওই ডিপের থেকে তার উপর ওপরে আবার রেইনবো বসবে, তো নিচের কালারটা যদি অতিরিক্ত ডিপ হয় উপরে রেইনবোটা কিন্তু ফুটবে না। তো আমি কেকের মধ্যে ফিনিশিং করে নিতেছি। এই যে স্টিলের এই স্ক্র্যাপারটা, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর ফিনিশিং হয়। ওই যে একটা মিস্টেক, আমার ফোনটা কেকের মধ্যে পড়ে গেছে, যাই হোক এটা কয়দিন পর পরই হয়। বাট এখন আমি আমার ভিডিও করার জন্য এত সুন্দর একটা স্ট্যান্ড আনছি, মানে ওইটা কোনোভাবেই পড়ার চান্স নাই। প্লাস আমি যেইভাবে অ্যাঙ্গেল করতে পারি সেইভাবেই আমি ওই ফোনটা সেট করতে পারি। তো ফার্স্টে আমি রেড কালার রেনবোটা করে নিলাম। আর এই রেনবোটা করার সময় আমার বারবার নোজেল ক্লিন করতে হইতেছিল, কারণ আমার কাছে একটা মাত্র নোজেল ছিল। তো ওই আইডিয়াটা না ভিডিও ছাড়ার পর অনেকে দিছে যে আপু আপনি নোজেল চেঞ্জ না করে আপনি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে বারবার পাইপিং ব্যাগ চেঞ্জ করতে পারেন, বাট তাড়াহুড়া করতেছিলাম তো এই জন্য বারবার আমার এত আইডিয়া আসে নাই, তো বারবার আমি ক্লিন করে বারবার করতেছিলাম। তো উপরে যেই রেনবোটা দিতেছিলাম সেইটা দিয়েই আবার নিচেও বর্ডার দিতেছি, মানে এক কাজে দুই কাজ হয়ে যেতেছে, নাহলে পরে আবার আমি নিচের এতগুলা রেনবো বর্ডার কিভাবে দিব। এই জন্য ওপরের লাল দিলে নিচের বর্ডারেও দুই তিনটা লাল দিতেছি, ওপরে নীল দিলে নিচের বর্ডারেও দুই তিনটা নীল দিয়ে দিতেছি। তা এতে কি করে আস্তে আস্তে আমার মানে কভার আপ হয়ে যায়। এরপরে আমি ক্লাউড দিয়ে দিতেছি, এটার মধ্যে কোনো নোজেল না, জাস্ট পাইপিং ব্যাগটা একটু কেটে নিয়েছি। তো এখন আবার কি হয়েছে, এটার নামটাও ছিল রেইনবো। তো আমি একসাথে 3-4টা পাইপিং ব্যাগ নিয়েছি, নিয়ে তারপর আমি সবগুলা কালার মানে নাম মেবি 5টা না 6টা ওয়ার্ড ছিল, 6টা ওয়ার্ডে 6টা কালার করেছি। এটা আসলে রেইনবো কালার না দিলে না এত সুন্দর লাগতো না, কারণ যেহেতু রেইনবো সব কিছু রেইনবোই মানাবে। এই তো নামটা লিখে দিয়েছি, এটা 5 বছরের বেবির জন্য ছিল কেকটা। তো আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিচেও কিন্তু আমি রেইনবো টাইপেরই নামটা লিখে দিয়েছি, 3টা কালার মিক্স করে। এটা কিন্তু এত কালারফুল, এত রেইনবো লাগতেছে। তো ওই দিন দেখেন আমার আরও অনেকগুলো কেকের অর্ডার ছিল, রেইনবো ছিল, তারপর একসাথে যে লাভ কেকটা দেখতে পারতেছেন এইটা, আর নিচের যে একটা পিঙ্ক ল্যাভেন্ডার লাভ, ওই দুইটা একজন আপুই নিয়েছিল। আর বেশিরভাগ কেকই গিফট কেক ছিল। মানে আমার না অর্ডার আসলে বেশিরভাগই না দেখা যায় যে একজন আরেকজনকে গিফট পাঠাচ্ছে, এমন একটা অবস্থা। তো গিফট পাঠালে না দুইটা লাভ, যে পাঠাচ্ছে সেই কাস্টমারটাও আমার বাড়লো, আর যাকে পাঠাচ্ছে সেও বাড়লো, কারণ তারও ভালো লাগলে সেও আবার অর্ডার করে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।